আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম বন্ধুরা। আজকে আমি টমেটো এবং আলু দিয়ে ডিমের ঝোল করব। তো কিভাবে রান্নাটা করি সেটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো এইদিকে আমি সব হাতের কাছে নিয়ে নিয়েছি, কেটে নিব। তো এদিকে মোটামুটি আলু এবং টমেটো সুন্দর করে কেটে নিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজগুলো সুন্দর করে আলাদা করে কেটে নিয়েছি। তো ডিমগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এবার আমি ছুলে আলাদাভাবে রাখলাম। এদিকে আমি ডিমগুলো ভেজে নেব তেলে। তো এখানে কিছুটা পরিমাণে লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে সুন্দর করে ডিমগুলো ভেজে নেব। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ডিমটা অলরেডি ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি কাঁচামরিচ পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এটা আমি খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। মোটামুটি কাঁচামরিচ পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে এখানে আমি অ্যাড করে দিলাম জিরা এবং কালো জিরা। তো এই দুইটা আমি দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে এইভাবে আরেকটু ভেজে নেব। তো বেশ কিছুক্ষণ পর আমি এখানে অ্যাড করে দিলাম কেটে রাখা আলু এবং টমেটো। তো সবগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। এইভাবে আপনারা ডিম তরকারি রান্না করে খাবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। আর দেখতেই পাচ্ছেন কালারটাও অনেক সুন্দর লাগছে, সামনে থেকে দেখে তো আরও ভীষণ ভালো লাগছিল। তো মোটামুটি আমি ভালোভাবে নেড়ে চেড়ে আরও বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নেব সবজিগুলো। এবার এখানে বাকি উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ এবং ধনিয়া গুঁড়ো। তো সব কিছু একসাথে দিয়ে আমি খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর লাগছে এবং তরকারিটি কিন্তু একদম মজে গেছে। তো এইভাবে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি পানি অ্যাড করে দেব। তো পরিমাণ অনুযায়ী এখানে পানি অ্যাড করে দিয়ে দিলাম বন্ধুরা, আর একটু পরিমাণে পানি দেব। তো এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো এবং রান্নাটা শেষ করব।
তো দেখতেই পাচ্ছেন রান্নাটা প্রায় শেষের দিকে। আমি উপর দিয়ে কিছুটা পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এবার নেড়ে চেড়ে আমি আরেকটু জাল করে নামিয়ে ফেলবো বন্ধুরা। তো মোটামুটি তরকারিটা হয়ে গেছে বন্ধুরা। আজকের মতো আমি ভিডিওটি এ পর্যন্ত শেষ করব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা এবং আমাকে বেশি বেশি সকলেই সাপোর্ট করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।